আপনার কি মেশিন নাই?
এই মিয়া, আপনি আদে দেখেন, আমি বলি আহনে ঘুরবো বলি।
থাক, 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 ভাই, থাক, থাক, থাক।
আমি বলি আহনে খুলে দেবো, দেখামো মেশিন আছে।
ঠিক আছে ভাই। থাক, থাক।
দেই।
হ্যাঁ?
দেই।
তুই দেখ কি হচ্ছে, এই দেখ। তুই আহনে খুলে দেবো।
থাক, থাক, থাক।
ভাই দেখ।
দেখ তুই। এই, ও তাই মান সম্মান আছে না, এটা ইউটিউব চ্যানেল দেখতেছে, আমি এটা নামি দামি লোক।
আপনার নামটা কি প্রথমে শুরু করেন? এতক্ষণ তো আমরা ফাইজলামি করছি।
মোহাম্মদ আব্দুল বাতেন, আমার দেশের বাড়ি সিরাজগঞ্জ জেলা, শাহজাদপুর থানা। আমি এখানে গাজীপুর কোনাবাড়ি গার্মেন্টসে চাকরি করি। এখানে বিনোদন দেই, মানুষের হাসার রসের জন্য আসি। আর থাইয়ে দেয় না, আর গালিবা না, খালি ওই যে বুড়ো চাষির এই চোখ টিপ দেয়, আর জুয়ান চাষির চোখ টিপ দেয় না আমারে।
খুবই দুঃখজনক, কারণ বুড়া চাষিরে দেয়। আসলে বুড়া চাষি বুরকা পিন্দা থাকে তো আপনি হয়তো চিনতে পারেন না।
এই যে আপনি একখান বুঝছেন, গোবেন কথাটা
ভিতর তো সুন্দর থাকতে পারে।
আরে আরেকটা কথা ভাই, বুড়া চাষিরে দিব না, এর তো নাই।
কইছেন। হ্যাঁ, এই, আমি কি বাজা? আমার নাই।
থাকলে তো তোমার দিতে, বুড়া চাষিরে দিত না।
ইয়ের মতো হয়েছে নাকি, যে জুনিয়র সাকিবের মতো?
হইতেও পারে, না হলে দিব না কেন, হইতেও তো পারে।
ভাই আপনি কি বলে, আপনি কি মেশিন নাই?
এই মিয়া, আপনি দেখেন, আমি বলি আহনে ঘুরবো বলি।
থাক, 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 ভাই, থাক, থাক, থাক।
না, আমি বলি আহনে খুলে দেবো, দেখামো মেশিন আছে।
ঠিক আছে ভাই। থাক, থাক।
দেই।
হ্যাঁ?
দেই।
তুই দেখ কি হচ্ছে, এই দেখ। তুই আহনে খুলে দেবো।
থাক, থাক, থাক।
ভাই দেখ।
দেখ তুই। এই, ও তাই মান সম্মান আছে না, এটা ইউটিউব চ্যানেল দেখতেছে, আমি এটা নামি দামি লোক না দাদা। হ্যাঁ
আরে ইউটিউব চ্যানেল দেখলে তো ভাইরাল হইব,
হুম হুম হুম। হ্যাঁ, সেলিব্রিটি।
হ্যাঁ, বাইরে হবো ভাই।
আরো বেশি ভাইরাল হইব। হ্যাঁ, এই ভাইরা না, ভাইরাল ভাইরাল।
ও ভাইরা, আমি নাতা নাতি ধনী হবো, তাই তো মানুষে কয়, আমি শুনি।
হ্যাঁ, সবাই দেখবো। হ্যাঁ, ধনী ধন না, ধন না, ধনী ধনী।
ও আমারও হয় না, আলা দিবে না, ছোট কালে না কাইটে দিছিল।
দি দি।
ও,
ও এই জন্য, এই জন্য লাল হয়েছে।
এই তো লাল হয়ে গেছে কি আপনি?
ওই আসতে গেলেন না, এক চাষি কয় কি, কয় তুই না জর্দা বাদ্দা দেব আম গাছ এটা খাওয়া যা, পরে আবার না হেদা বাতিও দিছে, আবার সেদা বাতিও দিছে।
তাহলে এক কাজ করতে পারলে না,
কি?
হেডা পাতিও দিছে।
হ্যাঁ,
ওই চাষির পান খাওয়াইছে, লাল হয়েছে না, চাষির ছোট একটু
কাম সারছে।
মার দিব তোরে।
এই যে পার্কের যে চাষিরা আসছে, আপনি ঠোঁটও তো লাল হয়েছে, কেউ ঘষা মশা দিতে চায় নাই?
ভালোবাসা দিব।
হ্যাঁ, না না না, মানুষে আরে ডেইলি না সেদা বাদা করিয়া লাগব। হুম
আপনি যে ভাই যে বললো যে ছোট, এই যে আমাদের যে ডিবি হারুন বলছে, সবাই কিন্তু বলে 3 ইঞ্চি, আপনি কয় ইঞ্চি?
হুম, হ্যাঁ হ্যাঁ, এই যে ডিবি হারুনের দিন নিজেও না, ও আবার কয় ইঞ্চি? হ্যাঁ, ওর দেও আর কয় ইঞ্চি হিসাব করেন না আপনি।
ওর চা আপনার আরো ছোট।
হ্যাঁ, এই বোধহয় মানুষের ওটা পাট কাটাটা।
হ্যাঁ।